আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো যে জুম আইডি এবং জুম মিটিং কীভাবে আপনারা জুম মিটিংয়ে ঢুকবেন সেই বিষয়টা আমি আপনাদের আজ দেখাবো। সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো সর্বপ্রথম আমি প্লে স্টোরেতে যাব। যাদের আইফোন আছে তারা আইফোন দিয়ে ঢুকতে পারবেন, আর যাদের অ্যান্ড্রয়েড সেট তারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে এখানে লিখবেন ZOOM zoom. দেখেন এখানে আপনার চলে আসছে জুম, জুম মিটিং কল। আপনি জুমের পরে ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন এই সফটওয়্যারটি চলে আসছে। আমার অলরেডি সফটওয়্যারটি ডাউনলোড করা আছে, যার কারণে এখানে ওপেন লেখা আসছে। আপনাদের যাদের এটা ইনস্টল করেনি তারা ইনস্টল করে নেবেন। তো চলুন আমরা এখন ওপেন করি, সফটওয়্যারটি ওপেন করলাম। ওপেন করার পরে সফটওয়্যারটি আপনার ঠিক এইভাবে আসবে। আপনি যদি চান এখান থেকে সাইন আপ করতে পারবেন, আর যদি আপনি সাইন আপ না করতে চান তাও সমস্যা নেই, শুধু জুম আইডিটা, যে জুমের যে অ্যাপস, এই অ্যাপসটা আপনার মোবাইলে ইনস্টল করে রাখবেন। তো দেখ আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, আমাদের ওটার কোনো কাজ নাই, শুধুমাত্র আমরা জুম আইডিটা মোবাইলে ইনস্টল করে রাখলাম। এই যে আমার এখানে জুম আইডিটা ইনস্টল করা আছে, এছাড়া আর কোনো কাজ নেই এই আইডিটার এখন আপাতত। যদি আপনি চান সাইন আপ করতে, সেক্ষেত্রে সাইন আপ করতে পারবেন, সাইন ইন করতে পারবেন, সমস্যা নেই। তো আমরা এখন চলে যাব আমাদের মিটিংয়ের যে লিঙ্ক আসছে সেই মিটিং লিঙ্কে। তো ধরেন এখানে আমাদের একটা মিটিংয়ের লিঙ্ক আছে, এখন এই প্রোগ্রামটি চলতেছে। ধরেন যে এই মিটিংটা চলতেছে, তো এখন এখানে টাইম দেওয়া আছে যে বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে এই মিটিংটি শুরু হবে। তো অলরেডি এই মিটিংটি শুরু হয়ে গেছে। তো আমরা এই মিটিংটিতে যদি জয়েন করতে চাই তো সেক্ষেত্রে কী করব, এই যেখানে লিঙ্ক আছে দেখেন লেখা আছে জয়েন্ট জুম মিটিং, তো এই লিঙ্কের পর আমরা ক্লিক করব। তো দেখা যাক এই লিঙ্কের পরে ক্লিক করার পরে কীভাবে আমরা মিটিংয়ে ঢুকতে পারি। তো সর্বপ্রথম আমরা লিঙ্কে ক্লিক করলাম। তো লিঙ্কে ক্লিক করে একটু ওয়েট করবেন, কারণ অনেক সময় নেটওয়ার্ক স্লো থাকে। তো লিঙ্কে ক্লিক করার পরে আপনার এভাবে এখানে নাম লিখতে বলবে, your name. তো সেক্ষেত্রে আপনার এখানে আপনার নাম লিখবেন। তো ধরেন আমার নাম কালাম, আমি এখানে নাম লিখতেছি কালাম, KALAM, কালাম। আমার নাম আমি লিখলাম কালাম। লিখে আমি কোথায় আছি, আমি আছি এখন কুয়েত, তাহলে এখানে কুয়েত লিখে দিলাম, KUWAIT, Kuwait. অথবা আপনারা কুয়েত নাও লিখতে পারেন, আপনারা বাংলাদেশ লিখতে পারেন, কোনো কিছু নাও লিখতে পারেন, কোনো সমস্যা নাই। জাস্ট আমি লিখে দিলাম কালাম কুয়েত, আমার পরিচয় হওয়ার জন্য যে আমি কোথায় আছি। যারা মিটিংয়ে ঢুকবে তারা দেখতে পারবে আমি কোথায় আছি। এবার আপনার কাজ শুধু ওকে করা। তো যাক আমরা এবার ওকে করে দিলাম, এই যে ওকেতে ক্লিক করলাম। একটু ওয়েট করবেন, কারণ এখানে লোড নিচ্ছে যে।
তো দেখেন আমরা মিটিংটিতে প্রবেশ করেছি, মিটিংটি এখন রানিং আছে। তো এখন এখানে কাজ হচ্ছে, আমি কিন্তু সাউন্ড শুনতেও পারতেছি না, আমি কিছু বলতেও পারছি না। কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে এই যে এখানে আমার মাইক্রোফোনটা এখন চালু হয়নি, অডিও জয়েন্ট হয়নি। তো অডিও জয়েন্ট হওয়ার জন্য এই যে এখানে লেখা আছে ওয়াইফাই অর কলার ডাটা, এটার পরে ক্লিক করতে হবে। এটার পরে ক্লিক করলেই আমার মাইক্রোফোনটি অন হবে। তো আমি এটার পরে ক্লিক করলাম।
সো আপনাদের ভাই, আপনাদের বিজনেস পার্টনার। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করতেছি মহান রবের, যিনি আমাকে আপনাকে এই পর্যন্ত সুস্থ রেখেছেন এবং সুন্দর একটি প্ল্যাটফর্ম DXN এর সাথে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন।
এবার আমি মাইক্রোফোনটি মিউট করে দিলাম। মাইক্রোফোন মিউট করে দিলে আমার কথা ওরা শুনতে পারবে না, কিন্তু আমি সবার কথা শুনতে পারবো। আর মাইক্রোফোন আমার যদি কোনো কথা বলার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি মাইক্রোফোনটি অন করে নেবো। মাইক্রোফোনটি অন করে আমি মনে করেন আপনার সবাইকে বলতে পারবো সব কিছু।
সবাই
পাশে হচ্ছে আপনার যে ক্যামেরা আছে, আমি চাইলে এখানে ক্যামেরাটাও চালু করতে পারি, এই যে মাইক্রোফোনও চালু করতে পারি।
আজকে যারা এই আমাদের প্রোগ্রামের স্পেশাল গেস্ট, যাদের জন্য আমাদের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে, আপনাদের সকলকে আমি আহ্বান করে অভিনন্দন জানাচ্ছি বিভিন্ন কাজে, because আপনারা নিজ জায়গা থেকে নিজ প্রচেষ্টায়।
ব্যাস এতটুকুনি কাজ। তো আমাদের মিটিং চালু হয়ে গেল। খুব সোজা একটা বিষয়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নম্বরে অবশ্যই ফোন দেবেন। ধন্যবাদ।